আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যন্ত অঞ্চলে যে রাস্তাঘাটগুলো রয়েছে, এই মৌসুমে অনেক রাস্তাঘাটে ধানের যে খড় অর্থাৎ খড়কুটা সেগুলো রোদ্রে শুকানোর জন্য দিয়ে থাকেন। কিন্তু অনেকে গাড়ি চালান প্রত্যন্ত অঞ্চলের রাস্তা দিয়ে। আপনাদেরকে অনুরোধ জানাবো, এই খড়কুটার মধ্য দিয়ে গাড়ির গতিবেগ কমাই দেবেন, যাতে আপনি অ্যাক্সিডেন্ট থেকে মুক্ত থাকেন। কারণ আপনি যে কোনো সময় যদি গতি বেশি থাকে, আপনি হয়তোবা এই কুটোগুলো যেখানে রয়েছে হয়তো হয়তোবা খোঁজ থাকতে পারে, নিচু থাকতে পারে, রাস্তায় ইট না থাকতে পারে, তখন খাদে পড়ে গাড়ি যে কোনো মুহূর্তে আপনার বিপদ ডেকে আনতে পারে। কাজেই আপনারা যারা গাড়ি চালাচ্ছেন সাবধানে চালাবেন, এবং যারা খড়কুটা এই রাস্তায় শুকানোর জন্য দিয়ে থাকে তাদের প্রতি অনুরোধ থাকলো, আপনারা পথ রেখে খড়কুটাগুলো রোদ্রে দেবেন, তাহলে পাবলিকের জন্য সুবিধা হবে। যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি প্রচার করার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।